হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো back to my channel Lipi's লাইফস্টাইলে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত এবং ভালোবাসা। তো আজকে হচ্ছে বিপত্তারিণীর পুজো করব বাড়িতে। তো সেটা হচ্ছে গিয়ে হলো মা মানে আমার মেয়ের মানে মানসিক পুজো, তো সেটা হচ্ছে করব। আর আজকের দিনটা জানো তো, আজকের দিনটা হচ্ছে মানে মা বিপত্তারিণী পুজোর দিন, তো তিথির মধ্যেই পড়ে। তো তার জন্যই ভাবলাম যে না ঠিক আছে, তো সেই তিথিতেই পুজোটা আমি করে নেব। তো তার জন্য সেই তিথিতে আমি পুজোটা করছি। আর এদিকে জানো তো 2-3 দিন নাগাদ মানে এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো বলার মতোই না। এদিকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সব কিছু করতে হচ্ছে, এদিকে যে চাল গুঁড়ো করতে হচ্ছে। তো আমার চাল টাল গুঁড়ো করা হয়ে গিয়েছে। এদিকে মানে আমাকে দেখে মনে হয় একটু একটু বুঝতে পারছো আমার সারাটা শরীরই মানে ভিজে গিয়েছে। চাল তো আমাদের বাড়িতে মানে মিক্সি নেই, তো তার জন্য মানে আমার বাড়িতে মানে সামের মধ্যে আমাকে গুঁড়ো করতে হয়েছে। আর সেটা তো ঘরে রাখা সম্ভব না পাকার মধ্যে, তার মধ্যে হচ্ছে ঘরে মানে একটু এর মধ্যে লেগে যেতে পারে, তো তার জন্য মানে বাইরে ভিজে ভিজে আমি চালটা গুঁড়ো করে নিয়েছি। তো এদিকে দেখো ফল টল বানানো হয়েও গিয়েছে। তো চলে আসলাম এখন হচ্ছে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এখন সব কিছু রেডি করছি, তো দেখতেই পাচ্ছ। আর জানো তো মা তিথিতে পুজো করলে নাকি তো সব কিছু 13 ভাগ করে দিতে হয়। 13টি ফল মানে 13 রকমের, আর হচ্ছে 13 রকমের ফুল, আর হচ্ছে 13টি পান সুপারি গোটা গোটা, তো সেই সব কিছু দিতে হয়। তো এই যে দেখো এখানে আমি 13 জাতের ফুল রেখেছি। মানে সকাল সকাল এই সব কিছু মানে মানে ঘুরে ঘুরে আমি আর আমার শাশুড়ি মা সব কিছু মানে জোগাড় করেছি। আর এখানে হচ্ছে ফল, তো ফলগুলো অর্ধেকগুলো মানে বাজার থেকে এনেছিলাম, আর অর্ধেকগুলো মানে এগুলো হচ্ছে আমাদের মানে বাড়ির থেকে এদিকে আশেপাশ থেকে মানে এগুলো নেওয়া হয়েছে, কারণ সবগুলি ফল তো বাজারে পাওয়া যায় না, তো তোমরা জানোই। তো এইদিকে দেখো এখন হচ্ছে মানে মানে মোটামুটি রেডি হয়েই গিয়েছে প্রায়। এখন হচ্ছে মায়ের ঘরটা আমি বসিয়ে দিব। আর মা বিপদনাশিনী পুজোটা না আমি মানে মানে সবসময় করি, কারণ প্রতি মঙ্গলবার করে আমি হচ্ছে ঘট বসাই, তো তার জন্য মায়ের ফটো আমার বাড়িতে সবসময় থাকে। তো মায়ের পুজো সবসময় আমি করি। এখন হচ্ছে মানে মেয়ের মানসিক, তো তার জন্যই মানে সেই পুজোটা একটু মানে একটু বড় করেই করছি। আর কথা হচ্ছে গিয়ে আজকে হচ্ছে মানে পুজোরও তিথি, তো দেখতেই পাচ্ছ সব কিছু প্রায় আমার রেডি হয়ে গিয়েছে। আর হচ্ছে গিয়ে এগুলো একটা হচ্ছে বুক দিয়েছি 1.25 কেজি, তো 1.25 কেজি করে মানতটা ছিল, তো সেটা হচ্ছে গিয়ে হলো গিয়ে 1.25 কেজি দুধ, 1.25 কেজি চিনি, আর হচ্ছে 1.25 কেজি চালের হচ্ছে গুঁড়ো করেছিলাম। তো এই যে দেখো তো এখানে রাখলাম, তো দেখতেই পাচ্ছ। তো সেটা হচ্ছে মানে কলা পাতাটা ঢেকে রেখেছিলাম, তো সেটা হচ্ছে আবার ঢেকেও দিয়ে দেবো। মানে এখন হচ্ছে ফুল দুব্বগুলো মানে তুলসী পাতা দেওয়ার জন্যই মানে আমি ঢাকনাটা উঠালাম। তো এখন ঢেকে দিয়ে সব কিছু রেডি টেডি করে তারপরে হচ্ছে বসবো পাঁচালি পড়ার জন্য, কারণ পাঁচালি পরেই পুজোটা করব, কারণ ব্রাহ্মণ দিয়ে না।
তো এদিকে মানে ঠান্ডা ঠান্ডাও লাগছে, তো করার কিচ্ছুই নেই। আর ঘরের যে অন্য ঠাকুরগুলো আছে তো সেগুলির পুজো আমার দেওয়া হয়ে গেছে, আগে দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে পুজোটা করতে গেলে অনেকটাই দেরি হবে, কারণ পাঁচালি পড়তে হবে, পাঁচালি পড়তে গেলে তো দেরি হয়, তোমরা জানোই। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিভাবে মানে বিপদনাশিনীর পুজো করো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো মানে এভাবেই পুজো করি, মানে আমার নিজের মতামত থেকেই করছি। আর কিছু যেটা হচ্ছে মানে নিয়মে রয়েছে তো সেগুলি তো অবশ্যই দিতে হবে, তোমরা জানোই। তো এই যে দেখতেই পাচ্ছ 13টা মানে পান দিয়ে একটা মানে কলা পাতার মধ্যে রেখেছি। তারপরে হচ্ছে কি হলো 13টা ফল আর হচ্ছে 13 জাতের ফুল একসঙ্গে দিয়ে দিয়েছি। তো চলে গেলাম একটু তুলসী গাছে স্নান করানোর জন্য। তো তুলসী গাছে স্নান টান করিয়ে এখন হচ্ছে চলে আসলাম আবার হচ্ছে ঘরে। ঘরে এখন হচ্ছে উলু টুলু দিয়ে তারপর হচ্ছে বসবো পাঁচালি পড়ার জন্য। আর এদিকে হচ্ছে মেয়েকে মানে স্নান টান করিয়ে ওকে মানে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে ওকে উঠিয়ে নিয়ে আসবো, কারণ এদিকে আমি পুজো করছি, ও ঘুমোবে, তো সেটা আমার ভালো লাগছে না। তো যাই হোক, ওকে আমি উঠিয়ে নিয়ে এসে তারপর হচ্ছে আমি পাঁচালি পড়তে বসবো। তো বন্ধুরা, কীরকম হয়েছে আমার মানে পুজোর আয়োজনটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো ভুল টুল থাকে তো সেটাও মানে বলে দিও নিজের মনে করে। তো আমি মানে যতটুকু জানি তো সেতটুকু মানে মত থেকে আমি পুজোটা এভাবেই করছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই এসো আমাদের বাড়িতে প্রসাদ খাওয়ার জন্য। আর ঠাকুর ঠাকুর করে যেন বৃষ্টিটা থেমে যায় দুপুর দুপুর হওয়াটা মানে আগে, কেননা নাহলে কেউ প্রসাদ খেতে আসতেও পারবে না। যাই হোক, ফাইনালি আমার সব কিছু কমপ্লিট। তো এখন হচ্ছে আমি বসবো পুজোতে পাঁচালি নিয়ে, পাঁচালি পড়বো, তারপরে হচ্ছে পুজো সম্পূর্ণ কমপ্লিট হবে। আর জানো তো বন্ধুরা, আমার মানে কোনো ভিডিও কোনো রিলস কিছুই করতে পারছি না, কারণ হচ্ছে গিয়ে আমার মোবাইল ফোনটা তো নষ্ট হয়েছে, তোমরা জানোই। তো এই ভিডিওটা অনেক দিন আগেরই করা ছিল, তো এতদিন মানে ছাড়া হয়নি। আমি মানে এডিট টেডিট করে রেখে দিয়েছিলাম। নেটওয়ার্কের জন্য মানে কোনো কিছুই আমি করতে পারছি না। মোবাইলটা যেতে কি হয়েছে মানে ঠাকুরই জানে, জানি না। আর এই মুহূর্তে মোবাইল কেনার মতো মানে আমার মানে সামর্থ্য হচ্ছে না। তো যাই হোক, দেখা যাক কি হয়। তো ওই যে দেখো আমি পাঁচালি নিয়ে বসেও পড়েছি, এখন হচ্ছে আমি পাঁচালি পড়বো। তো বন্ধুরা, আমি পুজো করি আর তোমরা হচ্ছে গিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে তোমরাও মানে তিথিতে কারা কারা পুজো করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো এমনি প্রতি মঙ্গলবার করে মানে ঘট মানে বসাই আর হচ্ছে পুজো করি মা বিপদনাশিনীর। আর হচ্ছে বৃহস্পতিবার তো মা লক্ষ্মীর ঘট বসাই, তো সেটা তোমরা জানোই।
ব্রতকথা আরম্ভ। একদিন গঙ্গা স্নানে করিবারে তরে দেবর্ষি গমন করে জাহ্নবীর নীড়ে। তথায় তীরেতে বসি দেবকল্যাণগণ জিজ্ঞাসিলে ঋষিবরে করিয়া দর্শন, বিল্লপুত্র ধানুরূপা পুষ্পরাশি রাশি কোথা হতে আসিল দেব যাইতেছে ভাসি।
আর এখানে তো ওই যে মা মনসা আমাদের বাড়ির মানে ঠাকুর, তো সেটা রয়েছে, সেটাও জানো, কারণ সেটারও হচ্ছে ভিডিও দিয়েছি তোমাদেরকে।
প্রতিদিন হেতায় মোরা স্নান করি যাই, কোনদিন এই রূপ দেখিতে না পাই।
তো যাই হোক, চলো আমি হচ্ছে মন দিয়ে পুজোটা করি আর তোমরা হচ্ছে মন দিয়ে ভিডিওটা দেখো।
ত্রিকালজ্ঞ হও তুমি ওহে ঋষিবর, তুষ্ট করো দিয়া তুমি প্রশ্নের উত্তর। নারদ বলেন সবে শুনো মন দিয়া, কলির সবে আমি বিস্তার করিয়া।
তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
সৃষ্টি স্থিতি লৌহ করা খেতে যার, তাহার স্বরূপ বর্ণের শক্তি আছে কার?
অনন্ত স্বরূপ তার অনন্তর মহিমা, কে পাইবে বল তার মহিমার সীমা। ভিন্ন ভিন্ন রূপ ভিন্ন পূজার বিধান, ভিন্ন ভিন্ন রূপ দিয়া করে ভক্তের টান। দুই তিন লীলা তার করিব বর্ণন, মন দিয়া সবে তাহার করহ শ্রবণ। দুর্গারূপে যেভাবে সুরত রাজা রক্ষা দেবী করে বনি আমি তাই। পরম ধার্মিক রাজা সুরত রাজন, চন্দ্রবংশে জন্ম তিনি করিলে ধারণ। সূত্রগণ তার রাজ্য করিল হরণ, গোপনে করে তিনি অরণ্যে গমন। তথায় বেদক মুনি তারে মন্ত্র দিল, দুর্গারূপে ধ্যান করি দেবীকে তুষিল। তুষ্ট হয়ে নিবৃত্তিকে দিলা দেবী বর, বর পেয়ে রাজা অতি প্রফুল্ল অন্তর। নিজ সূত্র গণে সমূহে সংখ্যায় নষ্ট রাজা পাইলেন তিনি পূর্ণবার। মঙ্গল চন্ডিকা রূপ করিয়া ধারণ, যে লীলা করিলা দেবী শুনো হয় এখন। সদাগর ছিল এক নারদ ধনপতি, লহনা খুলল না তার দুইটি জগতী।
তো বন্ধুরা যাই হোক, ফাইনালি আমার পাঁচালি পড়া শেষের
বন্ধ করে এরকম দাও।
তো বন্ধুরা এইমাত্র পুজোর প্রসাদ টসাদ খাওয়া মানে কমপ্লিট হলো।
দিকে।
তো জানি না এখনও লোক আসে কি না। তো যাই হোক, এইমাত্র সব কিছু মানে পরিষ্কার করে তো এখন হচ্ছে একটু মানে হাত পা এখন ধুয়ে তারপরে ঘরে আসলাম। তো আজকের মতো বন্ধুরা যাই হোক, ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।